আসসালামু আলাইকুম। সবাই একটু ভিডিওতে একটু লাইক, কমেন্ট, একটু ফলো দিয়ে বেল বাটনটা একটু অন করে দিন। তো আসলে ইউটিউবে ভিডিও দিয়ে আবার ইনবক্সে দেওয়া ঝামেলা। আমি ভাবতেছি যে এখন থেকে সব ভিডিও ইউটিউবে দেবো। আপনারা যদি নোটিফিকেশন বারটা অন করে রাখেন তাহলে আপনাদের কাছে নোটিফিকেশন যাবে, আপনারা নোটিফিকেশন দেখে কাজ করতে পারবেন, ঠিক আছে? তাহলে আর কষ্ট করে ভিডিওগুলো আর আমার ইনবক্সে দিতে হবে না, ঠিক আছে? আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা তো কত হাজার হাজার ইউটিউবের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখেন, আমারটা রাখলে কি সমস্যা? একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিয়ে রাখবেন, ঠিক আছে? সো আমরা আমাদের চার নম্বর প্রজেক্টটা শুরু করতেছি। এটা আমাদের চার নম্বর প্রজেক্ট, এটা অনেক ভালো একটা প্রজেক্ট, ঠিক আছে? এটা একটা গেমিং টোকেন, সো এটা এটা করলে সব থেকে ভালো হয়। দেখেন আমাদের এটা গ্রুপের চার নাম্বার যে প্রজেক্ট, আমাদের এটা যদি একটু বুঝাই দিই, প্রতিটা কাজের উপরে লিঙ্ক থাকে, কাজ করার লিঙ্ক পরে কাজ করার ভিডিও থাকে। সেমভাবে কাজ করার লিঙ্ক, কাজ করার ভিডিও সেমভাবে থাকে। সেমভাবে এটাও কাজ করার লিঙ্ক, এটার ভিডিও নিচে দেবো। কাজ করার জন্য দেখেন এখানে যা হেল্প, এখানে দেখেন একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের উপর চাপ দিয়ে দেবেন, ঠিক আছে? চাপ দিয়ে দেওয়ার পর দেখেন এখানে লেখা আছে স্টার্ট, স্টার্টে চাপ দিয়ে দেবেন। চাপ দিয়ে দেওয়ার পর দেখেন আবার যদি আবার এখানে দেখেন এখানে যদি সাপ্লাইয়ের উপর চাপ দিয়ে দেন সাপ্লাই, তারপর দেখেন স্টার্ট লেখা আছে, স্টার্ট লেখার উপর চাপ দিয়ে দেবেন। স্টার্ট লেখার উপর চাপ দিয়ে দেওয়ার পর একটু ওয়েট করেন। ওয়েট করার পর দেখেন ছত্রিশ হাজার আপনাকে ফুললি একটা টোকেন দেবে। দেখেন ছত্রিশ হাজার এটির উপর চাপ দিয়ে দেবেন। চাপ দিয়ে দেওয়ার পর দেখেন আপনাদেরকে এতগুলো টোকেন ফ্রিতে দিয়ে দেবে। তারপরে একটু পর আবার একটু পরে এখানে ক্লাইমে চাপ দিয়ে দেবেন, ঠিক আছে? দেখেন আটত্রিশ হাজার দিল, আবার এখানে ক্লাইমে চাপ দিয়ে দেবেন। দেখেন এখন ছয়টা দিল, ঠিক আছে? এখান থেকে টোকেন আর্ন করার বুদ্ধি, এখানে বারবার ট্যাপ করতে হবে, এই লেখার উপর ট্যাপ করতে হবে। ট্যাপ করলে আপনাদেরকে কিছু পয়সা দেবে, ঠিক আছে? খুবই কম, অনেকবার ট্যাপ করার পরে পরে কিছু পয়েন্ট দেবে। তার মানে এটা খুব কম পয়েন্ট দিচ্ছে, তার মানে এটা বাজারে একশো পার্সেন্ট আসবে, এটা শিওর থাকেন, ঠিক আছে? তারপরে যদি আমরা যদি দেখি এখানে যদি দেখেন যদি ফাইটে যদি চাপ দেন, ফাইট ফাইটে চাপ দিয়ে দেওয়ার পর এখানে গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তারপর দেখেন এখানে যদি আমরা যদি টাস্কের ওপর চাপ দিয়ে দিই, এখানে টাস্ক টাস্কের উপর যদি চাপ দিয়ে দিই, দেখেন এখানে কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো আমি পূরণ করে করে দেখাবো, ঠিক আছে? দেখেন এখানে এক নাম্বার যে টাস্ক আছে, দেখেন এগুলো আসলে আপনারা নিজেরাই এখানে একটু খুঁজে খুঁজে করতে পারেন, তারপর আমি দেখাচ্ছি, ঠিক আছে? অনেকে নতুন আছেন দেখে দেখাচ্ছি, এগুলো আমি মূলত দেখাই না। দেখেন এখানে লেখা আছে দেখেন জয়েন your Telegram channel, এখানে চাপ দিলে পঁচিশ হাজার পয়েন্ট দেবে। আমরা যদি জয়েন your Telegram চ্যানেলে চাপ দিয়ে দিই, দেখেন এখানে স্টার্ট লেখা, স্টার্টে যদি চাপ দিয়ে দিই, জাস্ট এখানে যদি জয়েন হয়ে নেই শুধু, ঠিক আছে? জয়েন হয়ে যদি ব্যাক দিয়ে দিব, ব্যাক দিয়ে এখানে ক্লাইমে চাপ দিয়ে দেবেন, দেখেন আপনাদেরকে পঁচিশ হাজার টোকেনটা আপনাদেরকে ফ্রিলি দিয়ে দেবে, ঠিক আছে? পঁচিশ হাজার টোকেন আপনাদেরকে ফ্রিলি দিয়ে দেবে। আপনারা যদি আবার এখানে যদি চাপ দিয়ে দেন জয়েন your Telegram channel, এখানে স্টার্টে যদি চাপ দিয়ে দেন, জয়েনে যদি চাপ দিয়ে দেন, আবার আবার যদি এখানে ব্যাগে চাপ দিয়ে দেন, ক্লাইমে চাপ দিয়ে দেবেন, ঠিক আছে? আবার আপনাদেরকে পঁচিশ হাজার টোকেন দিয়ে দেবে। তারপর দেখেন বলছে জয়েন your Twitter account, আপনার যদি জয়েন your Twitter অ্যাকাউন্টের উপর যদি চাপ দিয়ে দিই, তারপর দেখেন এখানে স্টার্ট লেখা, এটা করলে দশ হাজার টোকেন আমাদেরকে দেবে, ঠিক আছে? স্টার্ট লেখা, জাস্ট এখানে ফলোতে চাপ দেবেন। দেখেন এদের এদেরও ফলোয়ার অনেক, ঠিক আছে? দুইশো পঁচাশি কে, ঠিক আছে? দুইশো পঁচাশি কে। এটা হচ্ছে পিক্সেল লেবার্স, ঠিক আছে? এখানে দেখেন গোল্ড মেডেলিস্ট, তার মানে এটাও বাজারে আসার মতো একটা কয়েন, ঠিক আছে? তারপর আমরা যদি এটা ব্যাক দিয়ে দিই, দেওয়ার পর দেখেন এখানে ক্লাইমে যদি চাপ দিয়ে দিই, দেখেন আমাদেরকে এটাও ক্লাইম করা হয়ে যাবে, ঠিক আছে? তারপর দেখেন একটা লেখা আছে জয়েন your Discord, আমরা যদি জয়েন your ডিসকর্ডের উপর চাপ দিয়ে দিই, তারপর দেখেন এখানে স্টার্ট লেখা আছে, স্টার্ট লেখার উপর যদি চাপ দিয়ে দিই, দেখেন এখানে এগ্রিতে যদি চাপ দিয়ে দিই, তারপর দেখেন অ্যাকসেপ্ট ইন ইন ইনভাইটে যদি চাপ দিয়ে দিই, গট ইটে যদি চাপ দিয়ে দিই, এখানে যদি সেন্ড বাটনের উপর চাপ দিয়ে দিই, ভেরিফাইয়ের উপর যদি চাপ দিয়ে দিই, আচ্ছা আমরা ক্লোজ দিয়ে দিলাম, এত করতে পারবো না, আপনারা করে নিন একা একা। এখানে ক্লাইমের উপর চাপ দিয়ে দেবেন, ঠিক আছে? তাহলে আমাদের এটাও করা শেষ হবে। তারপর বলছে সাইন আপ ড্যাশবোর্ড, আমরা যদি এই সাইন আপ ড্যাশবোর্ডের উপর চাপ দিয়ে দিই তাহলে আবার দশ হাজার পয়েন্ট দেবো। আমরা যদি আবার স্টার্টে চাপ দিয়ে দিই, দেখেন স্টার্টে চাপ দিয়ে দিচ্ছি, চাপ দিয়ে দেওয়ার পর দেখেন এখানে বলছে go to registration, go to রেজিস্ট্রেশনে চাপ দিয়ে দেবেন। তারপর এখানে টিক দিয়ে দেবেন, ঠিক আছে? এখানে আপনার মেল অ্যাকাউন্টটা দিয়ে দেবেন। আমি দেখি আমার মেল অ্যাকাউন্টটা দেওয়া যায় কিনা। আমি আমার মেল অ্যাকাউন্টটা দিয়ে দিচ্ছি, আমার সেই মেলে একটা এস এম এস যাবে, সেই নোটিফিকেশান একটা কোড যাবে, এই কোডটা আমাদেরকে এখানে বসাই দিলে হবে, ঠিক আছে? আমি খুব স্মুথলি যাচ্ছি, আসলে অনেকগুলো ভিডিও বানাচ্ছি তো, কথা বলতে বলতে আসলে শরীরের অবস্থা খুবই খারাপ, বুঝছেন? দেখেন আমি আমার কোডটা বসে দিচ্ছি, দেখেন বলছে গেট your bonus. আমরা যদি গো টু রেজিস্ট্রেশনে চাপ দিয়ে দিই, এখানে যদি আবার এখানে রেফারাল কোডটা যদি বসাই দিই, বসাই দেওয়া লাগবে, ঠিক আছে? আপনারা যেটা টেলিগ্রামে পাইছেন না, ওই রেফারেল কোডটা এখানে বসাই দেবেন, ঠিক আছে? টেলিগ্রাম অ্যাকাউন্টে আসার পরে আপনারা এই রেফারেল যে কোড আছে না, চুয়ান্ন, এটা চুয়ান্ন ডাবল এইট, এটা একটু কপি করে নেবেন, ঠিক আছে? কপি করে নেবেন, কপি করে নিয়ে ওইখানে জাস্ট ওইখানে জাস্ট এখানে রেফারেল কোডের জায়গাতে এটা বসে দেবেন, ঠিক আছে? দেওয়ার পর এখানে চুয়ান্ন থেকে বাকিগুলো একটু কাটা দেবেন, চুয়ান্নর পরেরগুলো কাটা দেবেন। তারপর এখানে ক্লাইম লেখা আছে, ক্লাইম লেখার উপর চাপ দিয়ে দেবেন, ঠিক আছে?
ক্লাইম লেখা, ক্লাইম লেখার উপর চাপ দিয়ে দেবেন। দেখেন এটা সাত মিনিট আট মিনিট পর পর এখানে ক্লাইমে চাপ দেবেন, ঠিক আছে। তারপর আমি এটা দেখাচ্ছি, এখানে যদি টাক্সে চাপ দিয়ে দিই, আমি নিচে আরেকটা লিঙ্ক দেবো, ঠিক আছে। আপনারা সেই লিঙ্কে চাপ দেওয়ার পরে আপনারা এখানে দেখেন এখানে একটা ওয়ালেটের মতো অপশনে, ওয়ালেটের অপশনের উপর চাপ দিয়ে দেবেন, ঠিক আছে। চাপ দিয়ে দেওয়ার পর দেখেন এখানে বাইবিট লেখা আছে, বাইবিটের নিচে কানেক্ট লেখা, সেই কানেক্টের উপরে চাপ দিয়ে দেবেন, ঠিক আছে। আচ্ছা, আপনাদেরকে কানেক্ট করার পরে দেখাবো নি, যখন যদি টাকা আসে তারপর দেখাবো না। এই কাজটা সবাই একটু করবেন, এটা আমার কেমন যেন মনে হলো যে এটা টাকা আসবে, বুঝছেন। ধন্যবাদ।